এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এসেছেন, সো উনি তো আমাদের সবার আইডল, এবং শুধু আমাদের না, ওয়ার্ল্ড ওয়াইড তিনি অনেক মানুষের আইডল। সো এই ধরনের পার্সোনালিটি যখন আমাদের দেশে একটা উচ্চ পদে থাকছেন এবং তার পরামর্শগুলোতে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো, এগিয়ে যেতে পারবো। উনি তো ইন্টারন্যাশনালি একজন গ্লোবাল সুপারস্টার, আমরা যাকে বলতে পারি যে সুপারস্টাররাও যাকে সুপারস্টার মনে করেন, সেরকম একজন পার্সনকে নিয়ে আমরা গর্ব করতে পারি যে তিনি বাংলাদেশে আমাদের একজন, ঠিক আছে? তো ডেফিনেটলি ইউনূস স্যার যেহেতু এসেছেন, ওনার পরামর্শে আমাদের দেশ অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং আমি এটাই প্রত্যাশা করি যে আমাদের ছাত্র জনতা বা আমাদের যারা উচ্চ পদে এখন আছেন তারা অবশ্যই একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিতে পারবে।
ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের কথা বললেন, যেহেতু তিনি নিজেও একজন উদ্যোক্তা, নোবেল পেয়েছেন, এটার ক্ষেত্রে আপনি নিজেও একজন উদ্যোক্তা, আর সেক্ষেত্রে তার কাছ থেকে তার কোন দিকগুলো ভালো লাগে যদি জানতে চাই, বা তার কাজের ক্ষেত্রে কোনগুলো আপনার ইন্সপিরেশন হিসেবে কাজ করে?
আমি স্যারের একটা কথা সবসময় মাথায় রাখি, উনি একটা ইন্টারভিউতে ভাষণে উনি বলেছিলেন যে তোমরা চাকরি খুঁজো না, তোমরা চাকরি তৈরি করো। সো এই কথাটা আমার কাছে সবসময় খুব ভালো লাগে যে আমরা আসলে কি চিন্তা করি ছোট থেকে যে আমরা লেখাপড়া করে চাকরি খুঁজবো, বাট আমরা কিন্তু কখনো এটা খুব কম মানুষই চিন্তা করি যে আমি চাকরি দেব। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে এখন আমি সবাইকে চাকরি দিতে পারি। তো একসময় আমিও চাকরি করেছি, তো চাকরি করা কোনো খারাপ কিছু না বা ছোট হওয়া কিছু না, বাট চাকরি করার পরবর্তী যে স্টেপ সেটাতে চিন্তা করতে হবে যে ওকে ফাইন, এখন আমি নেক্সট জেনারেশনকে চাকরি দিব।
সর্বশেষ জানতে চাইবো যে উদ্যোক্তা হিসেবে সামনের কাজগুলো কি কি কাজ আছে, বা ব্র্যান্ড প্রমোশন বলেন বা আপনার বিজনেস বলেন, প্ল্যানিং কি আছে সামনের প্ল্যানিং গুলো নিয়ে, তার সাথে একটু সংযোগ করতে চাইবো যে এই যে ঘুরে দাঁড়ানোর সময়টা, একটা ক্রাইসিস মোমেন্ট থেকে উঠে এসে কোন কাজগুলো কোনভাবে করলে আসলে খুব দ্রুত সময়ের মধ্যে আবার সবকিছু গুছিয়ে নিতে পারবে, এই পরামর্শ চাই আপনার কাছে।
ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের উপরে আর কোনো কথাই নাই। আর সময় সবকিছু ঠিক করে দেয় এমনটি আমি মানি, সময় সবকিছু বদলে দেয়। তো আমি সবাইকে অনুরোধ করব ধৈর্য ধারণ করতে, সময় বদলে যাবে। আর আমাদের Sangam Square restaurant and cafe, Barish ক্যাফের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভিজিট করবেন। Thank you.
Thank you so much.
আসলে দেখুন, আমরা তো শিল্পী মানুষ, আর শিল্পী হয়ে আমরা শিল্পী হিসেবেই থাকতে চাই। আমরা কোনো রাজনীতি করি না বা আমাদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, বাট আমরা দেশের ভালো চাই, জনগণের ভালো চাই। আর ছাত্র আন্দোলনে যখন এটা চলতে থাকলো তখন ডেফিনেটলি আমরা ছাত্রদের পাশে ছিলাম, কারণ আমিও একসময় স্টুডেন্ট ছিলাম। আমাদের সময় ভ্যাট নিয়ে একটা আন্দোলন হয়েছিল, বাট সেটা এত বড় পরিসরে যায়নি। তো আমি মনে করি যে ছাত্রদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং রিসেন্টলি আপনি দেখবেন যে পার্শ্ববর্তী দেশগুলোতেও কিন্তু এই ধরনের ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে, যেগুলো বাংলাদেশের ছাত্রদের দেখে ইন্সপায়ার্ড হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। তো আমাদের